আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো আজকে আমি দেখাবো আপনারা আইপিটিভি সাবস্ক্রিপশন নেওয়ার পরে কিভাবে অ্যাপসের সাথে কানেক্ট করবেন। অনেকেই আছেন যারা এটা বুঝেন না, ঠিক আছে, বারবার মেসেজ করেন যে ভাই এটা হচ্ছে না, এটা কিভাবে করব, এই অপশনটা খুঁজে পাচ্ছি না, এটা নেই, এটা not connected আসতেছে। তো তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। তো সকলেই মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে আপনারা এটা সেট আপ করবেন। তো সেট আপ করার জন্য সর্বপ্রথম আপনার প্লে স্টোর থেকে আপনি এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, এই টেলিভিজো, ঠিক আছে, টেলিভিজো এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে দেখেন আমি অ্যাপসের মধ্যে এখানে ঢুকতেছি। অ্যাপসের মধ্যে ঢোকার পরে এখানে দেখেন ক্রিয়েট প্লে লিস্ট, ঠিক আছে, এটা আসছে। তো দেখেন আমি এখানে অ্যাপসে ঢোকার পরে এখানে আসছে ক্রিয়েট প্লে লিস্ট, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এই ক্রিয়েট প্লে লিস্ট এখানে ঢুকবেন। ঢোকার পরে দেখেন এখানে আছে নিউ, দ্বিতীয় নাম্বারটা new extreme code play list, ঠিক আছে। এই দেখেন দ্বিতীয় নাম্বারটা আছে এইটা new extreme code play list. আপনারা তো অনেকেই আছেন নিউ M3U play list এখানে ঢুকেন, অন্য অন্য জায়গায় ঢুকেন, কোনো জায়গায় ঢোকার দরকার নেই। New extreme code play list দুই নাম্বারটা এখানে ঢুকবেন। ঢুকার পরে ধরেন আমি এখানে ঢুকলাম, ঢুকার পরে দেখেন এখানে চারটা অপশন দেখাচ্ছে, একটা প্লে লিস্ট নেম, একটা ইউজার নেম, একটা পাসওয়ার্ড, এরপরে একটা সার্ভার অ্যাড্রেস, ঠিক আছে। তো এখানে আপনারা কি করবেন, দেখেন এখানে প্লে লিস্ট নেম, এখানে আপনারা দিবেন টিভি। এরপরে আপনারা আমরা যে ইউজার নেম, পাসওয়ার্ড এবং সার্ভার অ্যাড্রেস দিব ওইটা আপনারা এখানে দিবেন। তো দেখেন আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটা সেট করে রাখছি। দেখেন এখানে আমার একটা আইডি আছে, এই আইডিটা আমরা এরকম আপনাকে একটা আইডি দিব, এটা আবার ট্রাই করবেন না। তো দেখেন এখান থেকে এটা কপি করলাম, এটা হলো ইউজার নেম। ইউজার নেমটা কপি করার পরে এখানে পেস্ট করে দিলাম। এরপরে পাসওয়ার্ড যেটা আছে এই পাসওয়ার্ডটা কপি করলাম, এরপরে এখানে পাসওয়ার্ডের জায়গায় পেস্ট করে দিলাম। অনেকে এইটুকুই বোঝেন না, এখানে উল্টা পাল্টা করে দেন, ইউজার নেমের জায়গায় পাসওয়ার্ড দেন, পাসওয়ার্ডের জায়গায় টিভি লেখেন, সার্ভার অ্যাড্রেসের জায়গায় আপনার উল্টা পাল্টা লেখেন, যার কারণে এই সমস্যাগুলো আপনাদের হয়। এখন এই দুইটা দেওয়ার পরে দেখেন সর্বশেষ আছে এখানে এই আপনার আমাদের যে আইপি অ্যাড্রেসটা আছে, ঠিক আছে, আমাদের সার্ভারের যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কপি করবেন। তো কপি করার পরে আপনারা এই সার্ভার অ্যাড্রেস এখানে বসাইবেন। এবার খেয়াল করেন, এখন এইভাবে রানিং অবস্থায় আপনারা যখন সাবমিট করবেন তখন কিন্তু আপনাদের এটা কানেক্ট হবে না। কেন কানেক্ট হবে না তার কারণটা আমি বলি। দেখেন এখানে যে আমরা সার্ভার অ্যাড্রেসটা দিয়েছি, এখানে কি HTTPS দিয়েছি? এখানে কিন্তু HTTPS দেইনি। তো আপনারা কি করেন, যখন কপি করেন, কপি করার পরে এখানে কিন্তু এটা অটোমেটিকলি এখানে HTTPS বসে যায়, ঠিক আছে। দেখেন আমি আপনাদের একটু দেখাই, এই দেখেন এখানে কিন্তু HTTP-র পরে এখানে কিন্তু একটা S আছে, এই। তো আপনারা কি করবেন, এই এসটা এখান থেকে কেটে দিবেন। দেওয়ার পরে দেখেন 8080-র পরে একটা স্ল্যাশ আছে, এই স্ল্যাশটা আপনারা এটা কেটে দিবেন, ঠিক আছে। ভালো করে দেখেন, এখানে যে আইপি অ্যাড্রেসটা আছে এখানে আমরা শুধুমাত্র একটা স্ল্যাশ বেশি দিয়েছি, এটা আপনারা এখান থেকে কেটে দিবেন। দেখেন এখানে কিন্তু কোনো স্ল্যাশ নেই, 8080 এতটুকুই। এরপরে HTTP দিয়েছি, HTTP দেওয়ার পরে কিন্তু এখানে আপনার কোনো এস নেই, শুধু এসটা কেটে দিয়েছি। অনেকে আবার কী করেন, সবগুলো কেটে দেন, দিয়ে শুধু 8080 বসিয়ে রাখেন। এগুলো করবেন না ভাই, এই যেভাবে আছে এইভাবেই বসাবেন। আবার ইউজার নেম পাসওয়ার্ডটা একই রকম দিবেন না, আমরা যেটা দিয়েছি এটাই আপনারা বসাবেন। তো এইভাবে সেম এই যেগুলো দিয়েছি, প্রথম ঘরে টিভি, দ্বিতীয় ঘরে আপনার ইউজার নেম, তৃতীয় ঘরে পাসওয়ার্ড, চতুর্থ ঘরে সার্ভার অ্যাড্রেস। এই সার্ভার অ্যাড্রেসটা দেওয়ার ক্ষেত্রে অনেকে বেশি ভুল করেন, এটা ভুল করবেন না। এখানে যেভাবে আছে সার্ভার অ্যাড্রেসটা এভাবেই বসাবেন। বসানোর পরে আপনারা কি করবেন, এখানে দেখেন একটা টিক চিহ্ন আছে, ঠিক আছে। এই টিক চিহ্নতে আপনারা ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করার পরে দেখেন এখানে সেভ একটা অপশন আছে, এই সেভ অপশনের মধ্যে আপনারা ক্লিক দিবেন। আমি আপনাদের একটু দেখাই, দেখেন এই যে একটা সেভ অপশন আছে, এই সেভ অপশনে আপনারা ক্লিক দিবেন, ঠিক আছে। এরপরে এখানে কিছু সময় লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে আপনার যে প্যাকেজ আপনি নিয়েছেন আমাদের থেকে, সাবস্ক্রিপশনটা এখানে চালু হয়ে যাবে, ঠিক আছে। চালু হয়ে গেলে আপনারা এখানে সব ধরনের live TV channel, movie series সবগুলোই আপনারা দেখতে পারবেন। তো আমি আপনাদের একটু দেখাই, আমার এখানে একটু ইন্টারনেট প্রবলেম, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তারপরেও আমি আপনাদের এটা দেখাই, এটা দেখিয়ে আমি এই ভিডিওটা আপনারা দেখবেন, যেহেতু এটা ভালো করে না দিলে আপনারা বুঝতে পারবেন না। তো এখানে আমাদের এখানে কিন্তু আপনার 12,000 প্লাস লাইভ টিভি চ্যানেল পাবেন, ঠিক আছে, এবং 50,000 প্লাস মুভি সিরিজ পাবেন। দেখেন এখানে কিন্তু আমাদের এটা প্লে হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনারা এখান থেকে যে কোনো চ্যানেল দেখতে পারবেন। তো এক্সাম্পল আমি এখানে দেখেন ক্রিকেট একটা চ্যানেলের মধ্যে আমি ঢুকলাম। তো এখান থেকে ধরেন আমি এই সনি 10 টিভি, এখানে আমি একটা চ্যানেলের মধ্যে ঢুকলাম, এখানে আমি অ্যালাউ দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু আমাদের এটা চলতেছে, ঠিক আছে।
Failed to tape for the co-main.
তো আমি এটা বন্ধ করে দিলাম, কারণ আমার এখানে কপিরাইটের অনেক ইস্যু আছে, যার কারণে আমি এটা বন্ধ করে দিলাম। তো আমি এখানে আরেকটা চ্যানেল প্লে করে দেখাই, দেখেন এখানেও কিন্তু সব চ্যানেল এখানে চলবে, ঠিক আছে। তো এইভাবেই আপনি এখান থেকে যত ইচ্ছা খুশি আপনি চ্যানেল, মুভি সিরিজ এগুলো দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। এবং আপনাদের আরও একটা বিষয় জানিয়ে রাখি, যারা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রিসেলার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের পেজে আপনারা মেসেজ দিবেন, ওখান থেকে আমরা দিয়ে দিতে পারবো। অথবা যদি আপনারা কেউ এক মাসের জন্য বা 2 মাসের জন্য প্যাকেজ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।